ভাইরাল ভিডিও রয়েছে, কিন্তু ওইগুলো বেশি থাকে না। এখানে কন্টিনিউ মানে একই ভাব চলছে, হ্যাঁ, বাচ্চা থেকে শুরু করে 70 বছর পর্যন্ত।
এখানে কন্টিনিউ একইভাবে চলছে। সব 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 সব।
দেখছো গোটা রোড এইভাবে আসছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো রয়েছো। আমি এই মুহূর্তে রয়েছি, দেখতে পাচ্ছ আমি কাওয়াড় যাত্রায় রয়েছি। তো এখানে এই প্রথম আমি এলাম, তো মোটামুটি মজাদার। হ্যাঁ, এই দেখো মোটামুটি কন্টিনিউ এরকমভাবে এইভাবেই চলে যাচ্ছে, এইভাবেই চলেছে, দেখতে পাচ্ছ। দেখো মানে মানে লাখো লাখো লোক, মানে সারাদিন মানে এইভাবেই যাচ্ছে। এই দেখো সুন্দরভাবে সাজিয়েছে, দেখো অবস্থা দেখছো। তো মোটামুটি ছোট বড় সব রকমের ডিজে সিস্টেম আছে। দেখো ও ব্লগ ভিডিও। তো kawad Yatra 2025। তো কন্টিনিউ ভিডিও দেখতে থাকো, মানে চমক চমক জিনিস আসবে, মজাদার, মানে কখনো দেখোনি। এখানে মোটামুটি পুজো চলছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ব্রিজের উপরে রয়েছি। দেখো মোটামুটি চলছে kawad Yatra 2025। জয়। তোমরা তো তারকেশ্বর তো গিয়েছিল, হ্যাঁ? তো মানে যাকে বলা হয় ক্রাউড কোনখানটা বেশি?
না, এখানে অনেক বেশি, এখানে অনেক বেশি।
হ্যাঁ,
প্রথমবার দেখছি, দারুণ জিনিস। এরকম জিনিস জীবনে দেখাটা একটা অভিজ্ঞতা, এবং হয়তো কোনোদিন দেখতে পেতাম না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলছি তারকেশ্বরে আমরা দেখেছি, কিন্তু এত ভ্যারাইটি জিনিস দেখিনি।
তো না, ভ্যারাইটি জিনিস দেখিনি এইরকম চার কলসি করে জল নিয়ে যাওয়া,
না, তারকেশ্বরেও মানে কি বলবো, কলসির ভাইরাল ভিডিও রয়েছে, কিন্তু ওইগুলো বেশি থাকে না।
বড় বড় নিয়ে যায়। হুম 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 হুম।
এখানে কন্টিনিউ মানে একই ভাব চলছে, হ্যাঁ, বাচ্চা থেকে শুরু করে 70 বছর পর্যন্ত।
এখানে কন্টিনিউ একইভাবে চলছে। সব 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 সব।
গোটা রোড এইভাবে আসছে।